বাংলাদেশ ব্যাংকে এমন কিছু ঘটে গেছে, এমন কিছু ঘটে গেছে যেটা প্রকাশ পেলে সারা দেশে নাশকতা হয়ে যাবে। কি এমন ঘটেছে বাংলাদেশ ব্যাংকে যেটা প্রকাশ পেলে নাশকতার আশঙ্কা করছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, সেটা আবার সারা দেশে?
এই যে পিটার হাস চলে যাচ্ছেন, পিটার হাসের পরিবর্তে ডেভিড মিল আসতেছেন, এতে কি বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের যে পলিসি তাতে কোনো চেঞ্জ আসবে? উনি কি আবারও বিএনপিকে নানা রকম প্রলোভন দেখাবেন? উনি কি সরকারের সঙ্গে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করতে থাকবেন যেমনটি পিটার হাস করেছিলেন?
বিশ্বে আর কোথাও নির্বাচনের আগে তারা ভিসা নীতি দেয়নি বা ভিসা রেস্ট্রিকশন দিবে এমন কোনো ঘোষণা কখনো দেয়নি। এই প্রথমবারের মতন তারা আরোপ করলো। তো সেই ভিসা নীতি কি আরোপ হয়েছে কি হয়নি?
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেই ভিডিওগুলোর অংশবিশেষ আজকের ভিডিওর শুরুতেই দেখিয়েছি। তো প্রিয় দর্শক, কিছুটা হলেও আপনি আন্দাজ করতে পারছেন আজকে ঠিক কী বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করা হয়েছে আর ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একদম না টেনে। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে দেখিয়ে আসবো আজকের বিস্তারিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি পর্যায়ক্রমে সবগুলো ভিডিও।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ভিসা নীতি প্রণয়ন করেছিল এবং তখন এটি নিয়ে একটা শোরগোল উঠেছিল এবং বলা হচ্ছিল যে বিশ্বে আর কোথাও নির্বাচনের আগে তারা ভিসা নীতি দেয়নি বা ভিসা রেস্ট্রিকশন দিবে এমন কোনো ঘোষণা কখনো দেয়নি। এই প্রথমবারের মতন তারা আরোপ করলো। তো সেই ভিসা নীতি কি আরোপ হয়েছে কি হয়নি? মার্কিন যুক্তরাষ্ট্র কি সেই বিষয়টি ভুলে গেছে নাকি ভোলেনি? সেই বিষয়টি আবার এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরে এবং তারা পরিষ্কার জানিয়েছে ভিসা নীতির বিষয়টি তাদের মনে আছে এবং এটি চলমান প্রক্রিয়া। তবে তারা যে বিষয়টি বলার চেষ্টা করেছে যে তারা আগে যে ঘোষণা দিয়েছিল সেই ঘোষণাতেই আছে যে ভিসা নীতি কার উপর আরোপ হবে, কার উপর আরোপ হবে না, এই বিষয়টি তারা অফিসিয়ালি নাম প্রকাশ করবে না। আজকে দেখলাম যে একটা জিনিস তারা বলার চেষ্টা করছে যে পদবি হয়তো বলবে যে হয়তো অমুক পেশার বা অমুক পদের কাউকে কাউকে দেওয়া হয়েছে, এমন একটি বিষয় নতুন করে সামনে এসেছে। তো দর্শক, নিউজ যেটি প্রকাশ হয়েছে আমি সেটি একটু বলি যে 2023 সালে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া খর্ব করায় জড়িতদের বিরুদ্ধে ভিসা নীতি আরোপের নীতি ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে সেই ভিসা নীতি নিয়ে নতুন কোনো আপডেট আছে কিনা সেই প্রশ্নের জবাব দিয়েছেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে বাংলাদেশে অব্যাহত ভোট কারচুপির নির্বাচনের প্রসঙ্গ উল্লেখ করে এক সাংবাদিক প্রশ্ন করেন যে বাংলাদেশে 7ই জানুয়ারি জালিয়াতির নির্বাচনের পর সদ্য উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি বয়কট করেছে। ভীতি প্রদর্শন, ভোট কারচুপি, হয়রানি, জালিয়াতি, সাংবাদিকদের উপর হামলা এবং সর্বনিম্ন ভোটের উপস্থিতি ছিল এই উপজেলা নির্বাচনে। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া খর্বকারীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র গত বছর যে ভিসা নীতি ঘোষণা দিয়েছিল সেই বিষয়ে আপনার কাছে নতুন কোনো তথ্য আছে? জবাবে মিলার বলেন, ঘোষণা করার মতো নতুন কোনো তথ্য আমার হাতে নেই। অবশ্যই যখন আমরা কারো বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নেই তখন সেই নীতির বিষয়টি জনসমক্ষে জানিয়ে দেই, আর মাঝে মাঝে গোপন রাখা হয়।
বাংলাদেশ ব্যাংকে এমন কিছু ঘটে গেছে, এমন কিছু ঘটে গেছে যেটা প্রকাশ পেলে সারা দেশে নাশকতা হয়ে যাবে। কি এমন ঘটেছে বাংলাদেশ ব্যাংকে যেটা প্রকাশ পেলে নাশকতার আশঙ্কা করছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, সেটা আবার সারা দেশে? এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তার আগে কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলা দরকার। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য জানেন বাংলাদেশের জনগণ একটা সর্বংসহা জাতিতে পরিণত হয়েছে। এদেশে যখন তরমুজের দাম বেড়ে যায় তখন কেন বাড়লো, কেন এই সিন্ডিকেটকে কন্ট্রোল করতে পারছে না সরকার, কিংবা যখন জনগণ জেনেও যায় যে সিন্ডিকেটের পেছনে আসলে সরকারই আছে, তখন সরকারের বিরুদ্ধে প্রতিবাদ না করে তারা তরমুজ খাওয়া বন্ধ করে দেয়। একই কাজ হয় অন্য যে কোনো কিছুর দাম বেড়ে গেলে। যখন পেঁয়াজের দাম বেড়ে যায় তখন মানুষ বলে আমরা পেঁয়াজ খাওয়া ছেড়ে দিব, তারপর দেখবো একটা সময় পেঁয়াজের দাম কমে গেছে। কিন্তু এই পেঁয়াজের দাম বাড়লো কেন? কিন্তু আমরা সেটার প্রতিবাদ না জানিয়ে আমরা নিজেরা পেঁয়াজ খাওয়া বন্ধ করে দিই, তরমুজ খাওয়া বন্ধ করে দিই, মাংস খাওয়া বন্ধ করে দিই এবং এ ধরনের প্রতিবাদ করি। আমরা ফেসবুকে বিপ্লব করে ফেলি, কিন্তু আমরা রাস্তায় নামি না। আমরা সবসময় বলি বিরোধী দল কিছু করে না, বিরোধী দল ব্যর্থ, বিরোধী দল সরকারের পতন ঘটাতে পারছে না, স্বৈরাচার হটাতে পারছে না, কিন্তু আমরা নিজেরা রাস্তায় নামবো না। আমরা কখনো এটা চিন্তা করি না যে আচ্ছা আমরা বিরোধী দলের যাদের বিরুদ্ধে এই অ্যালিগেশনগুলো আনছি তাদেরকে আমরা কত টাকা বেতন দিয়ে পালি, যে তাদের দায়িত্ব হচ্ছে স্বৈরাচারের হাত থেকে আমাকে মুক্ত করা, কত টাকা বেতন দিয়ে আমরা তাদেরকে রেখেছি, আমরা এটা চিন্তা করি না। এবং আমরা ফেসবুকে মাঝে মাঝে বিপ্লব ঘটিয়ে ফেলি, নানা ধরনের বিপ্লব আমরা করে ফেলি, কিন্তু আমরা রাস্তায় নেমে আসি না। দেবপ্রিয় ভট্টাচার্য অবশ্যই সেটা জানেন, কিন্তু তারপরও তিনি মনে করছেন যে বাংলাদেশ ব্যাংকে যেটা ঘটে গেছে সেটা যদি সামনে আসে তাহলে সারা দেশে নাশকতা হয়ে যাবে, অর্থাৎ এই সর্বংসহা জাতি তারাও রাস্তায় নেমে আসবে এবং প্রতিবাদ জানাবে এবং নাশকতা হয়ে যাবে সারা দেশে। খুবই সিরিয়াস অবশ্যই। এবং সাম্প্রতিক সময় বাংলাদেশ ব্যাংক যে কাজগুলো করেছে সেগুলো তো নিশ্চয়ই আমরা জানি, আমরা খোঁজখবর অবশ্যই রাখি, কিন্তু হয়তো আমরা সবাই অতটা ডেপথতে যাচ্ছি না, আসলে ভেতরে কি হচ্ছে সেটা হয়তো আমরা বোঝার চেষ্টা করছি না। হয়তো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেটা বুঝতে পেরেছেন। কারণ অনেক বড় একটা বিপর্যয় আমাদের দিকে ধেয়ে আসছে, অনেক বড় একটা বিপর্যয়। প্রধানমন্ত্রী এক এক সময় বিভিন্ন বিষয়ের উপরে আসলে এটার দায় চাপানোর চেষ্টা করেছেন। কখনো তিনি বলেছেন ইউক্রেন রাশিয়া যুদ্ধের কথা, তার আগে করোনার কথা বলতেন, এরপর তিনি বলেছেন মধ্যপ্রাচ্যে যে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে সমস্যাটা হচ্ছে সেটা, এখন ইরানের সাথে যে সমস্যা হচ্ছে সেটার কথা বলছেন, মাঝখানে হুতির কথা তিনি সামনে নিয়ে এসেছিলেন এবং নতুন করে আবার তিনি মধ্যপ্রাচ্য সমস্যায় কীভাবে বাংলাদেশের মূল্যস্ফীতি আরও বেড়ে যাবে, বাংলাদেশ কীভাবে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হতে পারে সে কথাগুলো বলতে শুরু করেছেন। কিন্তু বিপর্যয়টা যে আসলে আওয়ামী লীগ সরকার গত 15 বছরে ঘটিয়ে ফেলেছে, এই ফ্যাক্টরগুলো যদি নাও আসতো, যদি করোনা না আসতো, যদি ইউক্রেনে যুদ্ধ না হতো, যদি ফিলিস্তিনে হামলা না করতো ইসরায়েল, কিংবা যদি মধ্যপ্রাচ্যে এখন যে অবস্থাটা চলছে সেটা নাও হতো, তারপরেও বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয় আজকের এই জায়গায় এসে পৌঁছাতো। সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কি বলেছেন সেটা একটু দেখি এবং তারপর আমরা মূল আলোচনায় যাব তিনি কেন এমনটা মনে করছেন এবং বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরে আসলে কি হতে পারে এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ব্যাংক কি কি সিদ্ধান্ত নিয়েছে সেগুলো একটু পর্যালোচনা করার।
সমকাল একটা রিপোর্ট থেকে পড়ি, হেডলাইন, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে যা বলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে বেসরকারি সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, এতদিন সেখানে তথ্যের নৈরাজ্য চলছিল, এখন অপঘাত ঘটছে। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তার মানে কি বার্তা দিচ্ছে? ওখানে এমন কিছু ঘটছে তা যদি জনসম্মুখে আসে তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যাবে, বড় ধরনের নাশকতা হবে যদি বাংলাদেশ ব্যাংকে যা ঘটেছে সেটা সামনে চলে আসে। এই কারণে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশ ব্যাংক থেকে এর আগে রিজার্ভ চুরি হয়েছে, কিন্তু তখনও সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। তার মানে রিজার্ভ চুরির চেয়েও আরও বড় কিছু কি ঘটেছে বাংলাদেশ ব্যাংকে, যে কারণে এখন সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বা সাংবাদিকদের তথ্য দেওয়া হচ্ছে না, যাতে সাংবাদিকরা লিখতে না পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। হয়তোবা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তেমন কিছুরই ধারণা করছেন, কিংবা হয়তো তিনি জানেন, এই কারণে তিনি প্রকাশ্যে এই কথাটা বলছেন। সাম্প্রতিক সময় যেটা হয়েছে, বাংলাদেশ ব্যাংক কিছু সিদ্ধান্ত নিয়েছে, ব্যাংক মার্চ করার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সম্পর্কে নিশ্চয়ই আমরা জানি। আরেকটা সিদ্ধান্ত হয়েছে সাম্প্রতিক সময়, সেটা হলো ঋণ খেলাপি একটা গোষ্ঠী বা একটা গ্রুপভুক্ত কোম্পানি, একটা গ্রুপে যদি 10টা কোম্পানি থাকে তার মধ্যে যদি 5টা কোম্পানি ঋণ খেলাপি হয়, সেটা শত কোটি টাকা হোক, হাজার কোটি টাকা হোক, তারপরেও ষষ্ঠ কোম্পানিটা ঋণ পাবে। এটা আগে ছিল না, নতুন করে এই প্রজ্ঞাপন তারা জারি করেছে। কারণ সরকারের অলিগার্ক যে ব্যবসায়ী গ্রুপ আছে, যে ব্যবসায়ী গ্রুপগুলো আছে, প্রত্যেকেই তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে প্রতিষ্ঠান, এগুলো আসলে জাস্ট ঋণ করার জন্য করা অনেক প্রতিষ্ঠান আছে। আমরা দেখেছি যখন ইসলামী ব্যাংকের টাকা কীভাবে সরানো হয়েছে, ন্যাশনাল ব্যাংকের টাকা কীভাবে সরানো হয়েছে, বেসিক ব্যাংকের টাকা কীভাবে সরানো হয়েছে, এই ব্যাংকগুলোকে কীভাবে ধ্বংস করা হয়েছে, সেগুলো রিপোর্টগুলো আমাদের সামনে আসলো। তখন আমরা দেখলাম শুধুমাত্র প্রতিষ্ঠিত কোম্পানি না, বেনামি কোম্পানি, যে কোম্পানির কোনো অফিস নাই, যে কোম্পানির কোনো একটা শিল্প কারখানা দেখানো যায় সেই কারখানায় নাই, এ ধরনের প্রতিষ্ঠানের নামেও ঋণ দেওয়া হয়েছে। ওই গ্রুপভুক্ত যে কোম্পানিটা এভাবে বেনামে ঋণ নিয়েছে এবং তারা তো ঋণ নিয়েছে খেলাপি হবার জন্যই, সেই প্রতিষ্ঠানগুলোর সেই গ্রুপের অন্য প্রতিষ্ঠান এখন ঋণ করতে পারবে। একটা গ্রুপের যদি 5টা প্রতিষ্ঠান থাকে এবং 5টায় যদি ঋণ খেলাপি হয়, সে প্রয়োজনে আরেকটা প্রতিষ্ঠান ফর্ম করে, একটা কোম্পানি ফর্ম করে, তারপরেও আবার সে ঋণ করতে পারবে। তার মানে ঋণ খেলাপিদের সুযোগ করে দেওয়ার জন্যই, যেহেতু এখন সরকার অলিগার্ক সবগুলো গ্রুপ, ব্যবসায়ী গ্রুপ ঋণ খেলাপি হয়ে গেছে, গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান ঋণ খেলাপি হয়ে গেছে, সুতরাং তারা নতুন করে আসলে ব্যাংকগুলোকে খেয়ে ফেলতে পারছে না। এই কারণে এই সুযোগটা তৈরি করা হয়েছে যাতে নতুন করে তারা আবার ব্যাংক খেয়ে ফেলার সুযোগ পায়। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশ ব্যাংক যে প্রজ্ঞাপনগুলো করছে, যে নীতিমালাগুলো ঘোষণা করছে, ব্যাংক মার্চ করার যে নীতিমালাটা ঘোষণা করেছে তারা, সেখানেও পরিষ্কার যারা এই ব্যাংকগুলোকে ধ্বংস করেছে তারা যাতে নতুন করে আবার সুযোগ পায়, যারা ঋণ খেলাপি হয়েছে তাদেরকে যাতে আড়াল করা যায়, সেই কারণেই এই ব্যাংক মার্চ করা, ব্যাংক একত্রী করার যে প্রক্রিয়া, এটা বাংলাদেশ ব্যাংক শুরু করেছে। এটা নিয়ে আরেকদিন ডিটেইল কথা বলবো। সরকারই চাইছে তার অলিগার্কদের নতুন করে লুটের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য, এই কারণেই এখন নতুন নতুন প্রজ্ঞাপন তারা জারি করছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। এবং এই প্রজ্ঞাপনগুলো যে তারা জারি করছে সেখানে তারা বলছে তারা ব্যাংকগুলোকে বাঁচাতে চাইছে, তারা দেশের অর্থনীতিকে বাঁচাতে চাইছে, এই কারণে তারা এই প্রজ্ঞাপনগুলো জারি করছে।
পিটার হাস চলে যাচ্ছেন। মাঝখানে অনেক কথা হয়েছে পিটার হাসকে নিয়ে। আওয়ামী লীগ তো পিটার হাসকে পছন্দই করতেন না এবং উনি বলতেন যে মার্কিন রাষ্ট্রদূত হওয়ার সত্ত্বেও তিনি নাকি বিএনপি মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। আবার বিএনপিও যে পিটার হাসের উপর খুব খুশি ছিলেন সেটাও বলা যাবে না।
বিএনপি নানাভাবে, বিএনপির অনেক পর্যায়ে নেতাকর্মীর মুখে আমি শুনেছি তারা পিটার হাসের উপর খুব ক্ষুব্ধ ছিলেন যে কেন তারা ঠিক সময়ে ঠিক কাজগুলো, ঠিক সিদ্ধান্তগুলো যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিতে পারেননি। অনেকে এমনও মনে করেছিলেন যে পিটার হাস বিএনপিকে নানা ধরনের প্রতিশ্রুতি দিয়েছেন অথবা সম্ভাবনার বিষয় দেখিয়েছেন, কিন্তু বাস্তবে তারা তার কিছুই করেনি। সেই পিটার হাস চলে যাচ্ছেন, চলে যাওয়ার পর ওনার জায়গায় আসবেন নতুন মার্কিন রাষ্ট্রদূত। এই ভদ্রলোকের নাম David Mill, David Slayton Mill. এই ভদ্রলোক এর আগেও কিন্তু আমাদের এদেশে চাকরি করে গেছেন মার্কিন দূতাবাসে। প্রায় 10 বছর আগে ঢাকায় যখন মার্শা বার্নিকাট ছিলেন রাষ্ট্রদূত, তখন তিনি তার ডেপুটি হিসেবে এখানে কাজ করে গেছেন। এরপর তিনি অনেক জায়গায় গেছেন, কিন্তু তিনি সর্বশেষ কোত্থেকে আসছেন? উনি সর্বশেষ আসছেন চীন থেকে। উনি বর্তমানে চীনের বেইজিংয়ে মার্কিন দূতাবাসে অন্তর্বর্তীকালীন চার্জ ডি অ্যাফেয়ার্স হিসেবে দায়িত্ব পালন করছেন। তার মানে আপনি এই তথ্যটুকু মাথায় রাখেন, উনি চীন থেকে এখানে আসতেছেন। প্রশ্ন হচ্ছে, এই যে পিটার হাস চলে যাচ্ছেন, পিটার হাসের পরিবর্তে ডেভিড মিল আসতেছেন, এতে কি বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের যে পলিসি তাতে কোনো চেঞ্জ আসবে? উনি কি আবারও বিএনপিকে নানা রকম প্রলোভন দেখাবেন? উনি কি সরকারের সঙ্গে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করতে থাকবেন যেমনটি পিটার হাস করেছিলেন? এ সমস্ত প্রশ্ন কিন্তু আসছে। কিন্তু একটা বিষয় আপনি নিশ্চিত থাকতে পারেন, ডেভিড মিল চীন থেকে আসছেন এবং আমেরিকার কাছে সবসময় কিন্তু তাদের স্বার্থটাই মুখ্য, তারা তাদের ব্যাপারটাই দেখবে। যতই মুখে মুখে অনেক সময় বলা হয়েছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে আমি জনগণের জন্য তাদের মন খুব কাঁদে, বিষয়টা ওরকম নয়।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওগুলো আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজ ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।